এবার সব গাইস কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। একটা ভিডিও নিয়ে সাবস্ক্রাইবার দেওয়া চ্যালেঞ্জ কি মিস করা যায়? চলো গাইস, মানে লোন অফে আমরা সেরা ইসে লোন অফে আমরা সেরা এই যে কী বলে এইটা ফুল কন্ট্রোল দিয়ে চলে আইসি গেম খেলতে, মানে সাবস্ক্রাইবার দিছে চ্যালেঞ্জ, মানে কি যে বিপদে পড়ছিলাম গাইস। চলো গাইস ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবা না। আর গাইস আমরা কি ফিরেছিলাম গাইস সাবস্ক্রাইবার দেওয়া চ্যালেঞ্জ কমপ্লিট করতে? যদি দেখতে চাও তাহলে ফুল ভিডিও দেখতে হবে and like like and subscribe করে পাশে থাকতে হবে। চলো গাইস ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। চলো গাইস ফুল কন্ট্রোল দিয়ে কিন্তু আমরা চলে আসলাম ম্যাচের ভিতরে। মানে ফুল কন্ট্রোলে কিন্তু তোমাদের যে এডব্লিউএম বা এম এ টু যেটাই বলো না কেন, কিন্তু ওইটা কিন্তু ভালোই চলে। তা আমি এডব্লিউ এম এ টু বিটা কিনে নিই, দেখা যাক এম এ টু বিটা কিনে ফাইটে চলে যাই, কারণ এই যে কিন্তু দুইটা ম্যাচ সেট করা, একটা মানে চ্যালেঞ্জ কমপ্লিট করতে করতে আরে যাই আর একটা কমপ্লিট করে ফেলি। চলো গাইজ মানে ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, দেখে মানে দেখাই দিলাম কিন্তু এই কিন্তু ফুল কন্ট্রোল দেওয়া আমার। আবার যদি কেউ বলে স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড ম্যাচ না, কিন্তু আরে কি হেডশট মেরে দিলাম ওই জায়গায়। চলো গাইজ পরবর্তী রাউন্ডে ফাইটে চলে যাই। দেখো গাইজ আমার কিন্তু ফাইটটা শুরু হয়ে গেছে, দেখা যাক। আমি কিন্তু এই যে এম এ টু বিটা চালাচ্ছি, মানে এটা একশো তেইশ কিন্তু লাগাই দিছি, কোয়ানে গেল লাগে না তো, আরে ইজি লাগে কিন্তু এসব কোনো লাগ দিছে না কেন? মানে আমি তো আবার রাইডিং ক্যারেক্টারও নিয়ে এসেছি যে মানে শ্রেণী দাঁড়ায় দাঁড়াইতে হয় তারপরে মারবো আমি, মানে মাকড়সায় আটকাই দিয়ে, মানে আমি রাইডিং ক্যারেক্টার দিয়ে ছাড়িয়ে দিই আগে। কই ওর তো দেখাই পাই না, ও দেখা একটু দেখা পাইলো রাইডিং ক্যারেক্টার ছেড়ে দিতাম। ওই ও দেই না তো, এই যে এই যে একটা একটা গুলি লাগাই, একটা গুলি লাগাইছি, এবার রাইডিং ক্যারেক্টার ছেড়ে দিই। এবার যাই আমি ওই পাশে ঘুরে যাই, রাইডিং ক্যারেক্টার লাগুক আমি ওই পাশে ঘুরে যাবো। এই পাশে ঘুরে যাই, একটা লাগাইতে পারি, আরে পঞ্চাশ না কত লাগিয়েছে না চুয়াত্তর, একটা একটা লাগাইছি গাইস। চলো গাইস পরবর্তী রাউন্ডে চলে যাই, রাউন্ডে জিতে গেলাম। চলো গাইস দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি। এই রাইডিং ক্যারেক্টারটা কিন্তু ছেড়ে দিই আমি, মানে ছেড়ে দিয়ে দেখি মানে মাথায় একটা গুলি কোনো মতে লাগাতে পারি কি না, মাথায় আর মাথাটা আর মাথায় লাগাই দিচ্ছি কিন্তু গাইস। চলো গাইস পরবর্তী রাউন্ডে চলে যাই। দেখো গাইস পরবর্তী রাউন্ডে কী হয় আমার সাথে এমপি ফোরটি নিয়ে মানে কি বিপদ নাই ফেলাই ফেলাইও, মানে ও কিন্তু এমপি ফোরটি কিনে নিল। দেখো গাইস মানে একটা গুলি লাগলো না গাইস। চলো গাইস পরবর্তী রাউন্ডে চলে যাই। গাইস এই রাউন্ডে কিন্তু আমার ওই যে কী বলে যে একটা গুলি মানে লেগে গেছে, কিন্তু আমি কিন্তু জুতো দিয়ে করে মেরে দিলাম, কালারটা কিন্তু আমার জুতা। চলো গাইস পরবর্তী রাউন্ডে চলে যাই। গাইস পরবর্তী রাউন্ডে কিন্তু আমি ওটা যে কী বলে রাইডিং ক্যারেক্টার যে ফাঁসাই দিছি, তাও মাথাটা খুঁজে পাচ্ছি না, দেখো কী করে আমার সাথেও বুঝলাম না। ওর মাথাটা যদি একবার পাতাম, আমার দেখো মাথা উড়াই দিয়েছে, মানে ও তো ওর শান্তি আর আমার অশান্তি, মানে তোমরা যে কীরকম একটা একটা চ্যালেঞ্জ দাও বুঝলাম না। আরে একটা গুলি লাগো অন্তত ভাই, পারবো না জানি। গাইস চলো পরবর্তী রাউন্ডে চলে যাই। গাইস পরবর্তী রাউন্ডে কিন্তু রমেশের এই যে কী বলে রাইডিং ক্যারেক্টার আবারও ভাসাই দিই, কিন্তু ওর মাথায় আমি গুলি লাগাতে পাই না। দেখো গাইস ওর মাথায় মোটে গুলি লাগে না, মানে ফুল কন্ট্রোল পিসিতে ছাড়া ভালো খেলা যায় না আমার যেটুকু ধারণা।
দেখা যাক কি করতে পারি, মেডি কি করতে পারবো। সময় দেবে না, সময় দেবে না, চলে এসে। আরে হবে না, পারবো না মনে হয় সম্ভবত। আর গাইজ যা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন তারা এখনই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাইকো, তো আনসাবস্ক্রাইব করে নাও আবার তোমরা আনসাবস্ক্রাইব। আরে এই রে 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 রাইডিং যদি আবার যদি ফাঁসাইতে পারি, রাইডিং যে কি অ্যাবিলিটি বানাইছে এখন, মানে মারাত্মক আগে সেতে। আরে গেছি কিন্তু গাইজ, চলো ফাইনাল রাউন্ড, চলো পরবর্তী রাউন্ডে চলে যাই। চলো গাইজ এই রাউন্ডে কিন্তু আমি মানে একশো কিন্তু খেয়ে গেছি, আমি কিন্তু চুয়াত্তর দিছি একটার, আর একটা মারতে পারলে কিন্তু আমি কিন্তু মেরে দিতে পারবো। আরে একটা শট লাগে না, একটা শট লাগলে শেষ কিন্তু। আর রাইডিং একটা ছাড়িয়ে দিছি কিন্তু আবার। আরে একটা শট, একটা শট লাগিয়েছে, আরে গেছি কিন্তু গাইজ। পরবর্তী ম্যাচে চলে যাই। চলো গাইজ দেখা যাক গাইজ এই রাউন্ড মানে এই ম্যাচে আমরা কি করতে পারি। মানে ফুল কন্ট্রোল দেখাইনি যে ফুল কন্ট্রোল দেওয়া আছে কিনা তোমাদের, দেখো ফুল কন্ট্রোল কিন্তু দেওয়া। চলো গাইজ ম্যাচ কিন্তু স্টার্ট দিয়ে দিছি আমরা। চলো গাইজ দেখি ম্যাচটা কতক্ষণ স্টার্ট হয়। দেখি ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। প্রথমে যদি আমার কিনা দেয় গাইজ, ওরে পুরো ছিঁড়ে উড়ে ফেলা, মানে একবার আমার কিনা দে অন্তত ভাই, একবার গেরিনা একবার আমার কিনা দে। গাইজ গেরিনা কিন্তু ওই যে আমার যে এনিমি রয়েছে এনিমির কিনা দিছে। দেখার ফলে এখন যে এনিমি কি গান কেনে, ডেজার্ট ইগল কিনিছে, মানে আইরে গেছি রাউন্ড আমি। দেখা যাক গাইজ রাউন্ড কি জিততে পারবো, দেখা যাক, মনে হয় না তো জিততে পারবো। আর গাইজ যে মানে যে সাবস্ক্রাইবার এই চ্যানেলটা দিয়েছিল সেই এখনই এই ভিডিওতে লাইক করবা এবং যে কমেন্ট করবা যে আমি চ্যালেঞ্জটা দিছিলাম। আর দেখা যাক গাইজ এই রাউন্ড আমরা কী করতে পারি। আরে দেখো আমি কিন্তু মানে বাধাই দিছি, বাধাই দিয়ে আর বসে পড়িছে, আর ওর মাথাটা কই, মাথা পাই না ওর মাথাটা, একবার মাথা যদি পাতাম আবার বাধাই দেবো ওর আমি। আবার ছেড়ে দিলাম, আবার বাইরে গেছে। আর দেখো গাইজ আরে বসে পড়ে কেন ও বুঝলাম না, বসে পড়তেছে বলে আমি লাগাতে পাইনি গাইজ। চলো গাইজ পরবর্তী রাউন্ডে ফাইটে চলে যাই। দেখা যাক গাইজ এই রাউন্ডে আমরা কী করতে পারি। আমি কিন্তু আবার ফ্রি স্টাইল প্লেয়ার, মানে ওয়ান টেপ ট্রাই করতেছি এইভাবে, মানে আমি তো জানি এভাবে লাগবে না, তাও ও আমাকে যেভাবে না মারতে পারে সেজন্যই। মানে দেখো গাইজ আমি কিন্তু মানে না বলতেছি, দেখো গাইজ লাগাই দিছি কিন্তু ওয়ান ট্যাপ, মানে পুরো প্লেয়ার গাইজ ফুল কন্ট্রোলে ও লাগাই দিছি ওয়ান ট্যাপ। গাইজ চলো গাইজ পরবর্তী ফাইটে চলে যাই। চলো গাইজ চলে আসলাম পরবর্তী রাউন্ডে। দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি, কিছু কি করতে পারবো। আমার কিন্তু নিজের উপর প্রচুর বিশ্বাস আছে। দেখা যাক গাইজ ও কোথায় গাইজ, মনে হচ্ছে না তো জিততে। আরে গাইজ ও নেট চলে গেছে, মানে আমি ওয়ান ট্যাপ মেরে দিছি, মানে ফুল কন্ট্রোল ওয়ান ট্যাপ, তোমরা দেখলে বিশ্বাস করতে পারবে না গাইজ। চলো পরবর্তী রাউন্ডে চলে যাই। চলো গাইজ এই রাউন্ডে মানে ওর কিন্তু নেট আইছে, দেখা যাক এই রাউন্ডে কি করতে পারি, কিছু কি করতে পারবো। মানে একটা গুলি লাগুন তো বাবা, একটা গুলি লাগ, একটা গুলি লাগিয়েছে কিন্তু, আর একটা গুলি মোটে জাস্ট একটা গুলি আমারও কিন্তু লাগাই দিয়েছে ও। দেখা যাক আমি ফ্ল্যাশ ফ্রিজ মারি দিয়ে, দেখা যাক ফুল কন্ট্রোলে কি করতে পারি। তিন রাউন্ড কি জিততে পারবো এর সাথে?
মনে হয় জিততে পারবো, পারবো, পারি যাবো। দেখা যাক কি করতে পারি। আরে একটা গুলি লাগ ভাই, আর একটা গুলি মোটে লেগে গেছে গাইস, ক্ষতি ক্ষতি। চলো গাইস এই রাউন্ডটা জিতে গেলাম। চলো গাইস পরবর্তী রাউন্ডে চলে যাই। চলো গাইস দেখা যাক এইবার কিন্তু ওর কেনা মানে ইউএমপি, ইউএমপি কিনতেছে ভাই ও, আমি পারবা না কি করে ভাই? দেখা যাক গাইস, তাও চেষ্টা করি, যদি ওর নেট টেট চলে যায় তাহলে একটুখানি মানে জানোই তো। আরে নেট চলে গেছে সত্যি সত্যি নাকি আমার ছাড় দিচ্ছে বুঝলাম না। আমি কিন্তু ঠাইসে ধরে মেরে দিছি গাইস। মানে তোমরা যদি, যদি চ্যালেঞ্জ দাও, যদি নেট টেট চলে যায় তা আমার কিন্তু কিছু করার নেই, আমি কিন্তু ঠাইসে ধরে মেরে দিছি। চলো গাইস পরবর্তী লাস্ট রাউন্ডে চলে আইসি। চলো গাইস ফাইটে চলে যাই। চলো গাইস চলে আসলাম ফাইটে, দেখা যাক ওর নেট নেই, নেট নেই, ঠাইসে ধরে মারি দিলাম। গাইস যারা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন তারা এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাইকো। আজকের মতো বিদায় নিচ্ছি, tata, bye bye, good bye.